সম্মানিত বেসরকারি এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষক স্যারদের শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা। আশা করি স্যার আপনারা সবাই ভালো রয়েছেন। আপনারা জানেন যে বর্তমানে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঈদ আসন্ন ঈদুল আজহা উপলক্ষে উৎসব ভাতা, বাড়ি ভাতা ও চিকিৎসা ভাতা সরকারি নিয়মে পাওয়ার জন্য আমরা আন্দোলন করে যাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মূল চাওয়া হলো জাতীয়করণ। এই আন্দোলন চলছে এবং চলবে এবং যতদিন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ হয়নি ততদিন পর্যন্ত চলবে। এবং শুরুতেই শিক্ষক স্যাররা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ শিক্ষক সমিতি প্রেস ক্লাবের সামনে থেকে জানিয়েছে যে আজকে সতেরো তারিখ, এই সতেরো তারিখের মধ্যে যদি এপ্রিল মাসের এমপিও স্যার না আসে তাহলে আগামীকাল আঠারো তারিখ মাউশি শিক্ষা ভবন ঘেরাও কর্মসূচি পালন করা হবে। স্যারদের অনুরোধ, আমার এই চ্যানেলটি আপনাদের জাতীয়করণ থেকে শুরু করে বেসরকারি এবং সরকারি যে বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে কথা বলে থাকে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।